হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে লফটের একটা খুব একটা সমস্যার মধ্যে হয়েছে। কালকে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। কালকে রাত্রে আমি লাইভে এসেছিলাম, তখন আমি দেখতে পারি গিয়ে যে একটা আমার রেসার রেসারের যে একটা নতুন বেবি হয়েছিল তার অবস্থাটা খুব খারাপ করে দিয়েছে আমার একটা অ্যালমন্ড মুখী। তোমাদেরকে আমি দেখাই, অ্যালমন্ড মুখী একটা ছিল আমার, যেটা সেটা তোমার কালকে রাত্রের মধ্যে, কালকে রাত্রে আমি লাইভে করার সময় দেখতে পেরেছি কালকে ওর ওর হচ্ছে কি তোমার বাচ্চা তোমাকে দেখায়, একটা রেসারের বাচ্চা ছিল, বাচ্চাটাকে দেখো গলায় কেটে দিয়েছে, দেখো ঠুকরে কেটে দিয়েছে, এই দেখো গলার মধ্যে কেটে দিয়েছে, ঠিক আছে। তো সবের ফার্স্ট আজকে আমি একে আগে আগে ট্রিটমেন্ট করতে হবে, যেহেতু অনেক আশা ছিল যে রেসারের বাচ্চাটা অনেকদিন পরে আমার ঘরে ফার্স্ট রেসারের বাচ্চা কোনো হয়েছে। তো এটা যত্ন সহকারে একে একটা মেডিসিন লাগানোর দরকার আছে, সেটা তোমাদের কী মেডিসিন লাগাই তোমাদেরকে একটু দেখাই আমি, ঠিক আছে? দাও দেখাচ্ছি তোমাদেরকে। এই মেডিসিনটা, এটা এটা লাল রঙের ডাক্তারের দোকানে যে কোনো দোকানে পাওয়া যায়। তো এটা একটা পাখনা নিয়ে, পরিষ্কার পাখনা নিয়ে গলায় লাগিয়ে দিতে হবে ওর। বাচ্চাটা অনেক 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 আশা এর উপরে যে বাচ্চাটা কবে বড় হবে, একটু দেখবো কি কালারের বাচ্চা হয়। বাচ্চাটার কি অবস্থা করেছে জানোয়ারটা, পুরো চামড়াটা কেটে দিয়েছে এখান থেকে, পুরো চামড়াটা ওখান থেকে কেটে দিয়েছে, একদম ঠুকরে নিয়েছে। কি করেছে দেখো বাচ্চাটা। তোমাদেরকে আর একবার দেখা, গলাটা কিরকম করে কেটে দিয়েছে দেখো, গলার এরিয়াটা কেটে দিয়েছে। আর এই ওষুধটা রেড কালারের, এটা কাটা কাটা কাটার জন্য খুব ভালো কাজ করে। হলুদ লাগালে হয়ে যেত, কিন্তু দেখুন দেখো ছোটো বাচ্চাটা কেমন করছে, লাগিয়ে দিয়েছি। বাচ্চা রেখে দিই, খুব একটা শখের বাচ্চা আমার। এই জানোয়ারটা করেছে, এটা এইটা করেছে, এ কি বলবো, কালকে গিয়ে ঠুকরে দিয়েছে।
আর একটা যেটা যেটা বলার ছিল যে গত দুদিন আগে আমি কৃমি একটা কোর্স করেছিলাম, দুদিন না তিন দিন হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিলাম। তারপরে কৃমির পুরো একটা ট্যাব ক্যাপসুল এনেছিলাম, তো ক্যাপসুলটা আমি পুরো খাওয়াইনি ওদেরকে, যেহেতু একদিনে দিলে হয় না, যেটা সপ্তাহে দুদিন করানো দরকার। তো দুদিন তিন দিন পরে আজকে আবার নতুন করে আধাখানা আধখানা ছিল, হাফ আমি আগের দিন খাওয়াইছিলাম, আর হাফ আজকে আমি জলের মধ্যে দিয়েছি। দেখো এই জলের মধ্যে দিয়েছি, এটাকে আজকে কৃমিটা আবার চলবে। এই কৃমিটা হচ্ছে করানোর পরে আবার দুদিন পরে আবার হচ্ছে কি নতুন করে আবার হচ্ছে কি এ করানো হবে। আবার হচ্ছে কি যেটা মাল্টিভিটামিন আমি একটা এনে রেখেছি ঘরের মধ্যে, তোমাদেরকে দেখাই। এই মাল্টিভিটামিন আবার ওদেরকে দুদিন পরে আবার খাওয়ানো হবে, ঠিক আছে? তো চলো ওদেরকে খেতে দিই, অনেকক্ষণ ধরে ওয়েট করছে, ওদেরকে খেতে দিই প্রথমে। আর একটা যে মেন বিষয় বলার ছিল তোমাদেরকে, যে এখন হচ্ছে কি অন্য সময় নভেম্বরের মধ্যে ঠান্ডা পড়ে যায়, কিন্তু এখনও ঠান্ডা পড়েনি, এখনও বর্ষা সেই বা আকাশের অবস্থা একদম সবসময় গম্ভীর করে আছে। এমনি মানুষের সবার শরীর খারাপ হচ্ছে। তোমাদের লফটে যদি কোনো কারো কবুতর ঝিম ধরা হয়, ঠিক আছে, ঝিম ধরে বসে থাকে, ভয়ের কোনো কারণ নেই। তোমরা শুধু একটা জিনিসই করে যাবে, সেটা হচ্ছে মক্স বলে যে একটা অ্যান্টিবায়োটিক আছে, ঠান্ডার ভালো কাজ করে, ঠান্ডা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বাড়ায়। মক্স ট্যাবলেটটা সপ্তাহে দুদিন করে মিনিমাম জলের সাথে মিশিয়ে দুপুর টাইমটায় খেতে দাও, ঠিক আছে? দুপুরের জলে মিশিয়ে খেতে দাও, ভয়ের কোনো কারণ নেই। এখন যে সমস্যাটাই হবে দেখবে সব ঘরে, আমার লফটাও দেখতে পাচ্ছ পায়রা সব সবুজ পায়খানা করছে। সবুজ পায়খানা করলে একটাই যেটা মেনলি সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে কি ঠান্ডারই সমস্যা। অনেক পায়রা আমার ঘরেও ঠান্ডা ঝিম ধরে বসে আছে, কিন্তু কোনো ভয়ের কারণে তোমাদের একটাই শুধু ওষুধ খাওয়িয়ে যেতে হবে, সেটা হচ্ছে মক্স বলে একটা কোনো অ্যান্টিবায়োটিক আছে, মানুষের মানুষের ওষুধ। ওই মক্স ট্যাবলেটটা জলের সাথে মিশিয়ে দুপুরের টাইমটাই তোমরা জল ওটা দেবে, হচ্ছে কি সারাদিন দিয়ে রাখবে না, ঘন্টা দুয়ের জন্য দিয়ে রাখবে। আর কবুতরগুলো যত পারো একটু রোদ্দুরের দিকে ছেড়ে দেওয়ার, রোদ্দুর যেন ওদের গায়ে লাগে, কেন সারাদিন মেঘ মেঘ করে আছে, এমনি স্বাভাবিক স্বাভাবিক মানুষেরই মেন্টালিটি অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এরা তো অবলা পশু, এদেরকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু তুমি হেফাজত, তোমার হেফাজতে আছে, তো পুরো টেক করা টেক কেয়ার করার দায়িত্ব তোমাদেরকে। চলো আর ভিডিওটা বেশি বড় করবো না, সবাই কোনো সমস্যা হলে একটু কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয় অন্য কোনো সময়।